হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি এখন আমার কোয়েল পাখির ঘরে, যেটা আমি সবসময় থাকি। এই যে এখন যে দেখতেছেন যে ছোট্ট ছোট্ট পাখিগুলা এটার ভিতরে, তো কিছুদিন আগেও এইটার ভিতরে কিন্তু পাখি ছিল না, এটার ভিতরে ছিল অন্য পাখি। সেই পাখিগুলারে আমি রাখছি আমাদের যে খাঁচা আছে এই খাঁচার ভিতরে রাখছি। যে এটার মধ্যে এখন আছে 23টা পাখি আছে এটার মধ্যে। তো এইগুলো হইতাছে প্যারেন্টস পাখি। এটার ভিতরে যতগুলো পাখি আছে সবগুলো হইতাছে প্যারেন্টস পাখি, যেগুলো ডিম থেকে মূলত আমরা বাচ্চা ফুটায় থাকি। তো ওইগুলা এই যে দেখুন এখানে আছে, এগুলা সব হইতাছে আমার যে প্যারেন্টস পাখিগুলো আছে ওইগুলা। তো এখানে রাখার মূল কারণ হইতাছে ওই যে ছোট ছোট যে বাচ্চা আনছি ওইগুলার ওইটার ভিতরে রাখার জন্য, কারণ ঘরের ভিতরে ছিল একদম অন্ধকার ছিল। তো আজকে আনছি এটার ভিতরে, এটার ভিতরে একদম পরিষ্কার মানে চকচকা থাকে সবসময়, আলো থাকে, আলো বাতাস ঠিকমতো থাকে। তো ভাবলাম যে এটার ভিতরে রাখলে বোধহয় যে আপনার ওই বাচ্চারা একটু ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কারণে আমি ঘরে আনছি। আর এটার ভিতরে আনছি। তো গতকালকে মাশাআল্লাহ এখানে 17টা কোয়েল পাখি আছে। তো 17টাই থেকে 16টা ডিম দিছে। তো আজকে অলরেডি দুপুরবেলা 2টা ডিম দিয়ে দিছে, আর ইনশাআল্লাহ রাতের মধ্যে সবগুলাই ডিম দিয়ে দিবে। আর এটার ভিতরে আনছি সবগুলা পাখি। এখন আলহামদুলিল্লাহ সবগুলার একটু সুস্থ সুস্থ মনে হইতাছে, কারণ ওইটার ভিতরে ছিল একদম অন্ধকারের ভিতরে থাকতো, একটু অসুস্থ অসুস্থ মনে হইতো। তো অনেকগুলো পাখি একটু অসুস্থ আছে এখন, যা বোঝা গেছে একটু ভ্যাকসিনের অভাবটা পড়ছে। এখন পর্যন্ত ভ্যাকসিনটা আমি কমপ্লিট করতে পারি নাই। এই পাখিদেরকে শুধু আমি ভ্যাকসিনটাই দিতে পারি নাই, তাছাড়া আমি যত প্রকার ওষুধ আছে সবগুলো দিছি। আর এখন মানে সবসময় খাবার দিয়ে রাখি এবং পানি দিয়ে রাখি পাত্রগুলোর মধ্যে, যাতে কোনো কখনো যেন কম না পড়ে। যেগুলো আপনার ছোটো পাখি আছে ওইগুলোর জন্য আমি এই বাটির মধ্যে দিয়ে দিছি কিছু খাবার, যেগুলো একটু দুর্বল পাখি আছে যারা এটার মধ্যে উঠা খাইতে পারতেছে না, বা যেগুলো ছোটো পাখি ওইগুলোর জন্য আমি ওইটার মধ্যে দিয়ে রাখছি। আর যেগুলো বড় পাখি তার জন্য আমি রাখছি এটার মধ্যে। তো এটার মধ্যে সবগুলো পাখি উঠা খাইতে পারে, কিন্তু কিছু কিছু পাখি আছে যেগুলো যে এই যে দেখছেন, এটা কিন্তু একটা অসুস্থ পাখি, মানে এর চাইতে পারে না, মানে চোখের মধ্যে সমস্যা। তো এই পাখিদের জন্য আমি মূলত এখানে দিয়ে রাখছি। আর এই যে এইদিকে দেখা যাইতেছে সবগুলা পাখি এখানে এসে জমাট বাইধা যায়, তো এটা একটা মেন প্রবলেম আমার জন্য, তাছাড়া কোনো সমস্যা নাই। এই যে একটা পাখি দেখতেছেন সাদা কালারের, এর যে চোখ আছে, চোখ একদমই ছোট ছোট, মানে বাম পাশের চোখটা খুলে না, কিন্তু ডান পাশের চোখটা খুলে, কিন্তু বাম পাশের চোখটা একদমই খুলে না। তারপরে এই পাখিটাই সব থেকে ছোট পাখি আছিল। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু এই পাখিটাই কিন্তু সুস্থ হয়ে বড় হয়েছে, এই যে এইখানে যে মিলতাছে। তো এইটাই অনেক মানে ছোট যখন আনছিলাম তখন একদমই পিচ্চি একটা বাচ্চা ছিল, লাইক একটা ডিমের মতন। তো এখন আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়েছে পাখিটা। দেখেন এখানে সবগুলা পাখি কিন্তু অনেক বড় বড় হয়ে যাইতেছে, কিছুদিনের মধ্যেই এগুলা একদম বড় পাখি হয়ে যাবে। এই যে আমার হাতে যে একটা পাখি, এটার বয়স এখন 17 দিন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে এটা, 17 দিন, হ্যাঁ 17-18 দিন হয়েছে এটার বয়স সম্ভবত। তো এটা দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে, আমার হাতের সমান হয়ে গেছে প্রায়। আর কিছুদিন পরে এটা একটা বড় পূর্ণাঙ্গ একটা পাখির মতন হয়ে যাবে। তো এটার শরীরে এখন সম্পূর্ণ যে পালকগুলো আছে সেগুলো গজায় গেছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ পাখি, এটা কত বড় হয়েছে। তো এরকম পাখি আছে অনেকগুলা যেগুলো বড় হয়েছে, আর কিছু কিছু পাখি আছে যেগুলো একটু ছোট সাইজে, তো ওইগুলাও ইনশাল্লাহ বড় হয়ে যাবে এটার মতন। যখন এটার মতন হয়ে যায় তখন কিন্তু আর কোনো অসুখ বিসুখে ধরে না এই কোয়েল পাখির। তাছাড়া সবসময় এরা সুস্থই থাকে, মানে কোনো অসুখ হয়ই না। কারণ আমি আজ আগে যে কোয়েল পাখি পালতাছি, যে এটার ভিতরে যে কোয়েল পাখি আছে এগুলার জাস্ট শুধু একবার যদি শুধু ভ্যাকসিনেশন করাই দিয়েছিলাম, আর যে ব্রুডিংয়ের সময় যে ওষুধ খাওয়াইছিলাম ওইটাই, তাছাড়া আর কোনো ওষুধ আমি এদেরকে খাওয়াইছিলাম না আজ পর্যন্ত। এখন পর্যন্ত কোনো ওষুধ খাওয়াই নাই, কারণ অসুখ হয়ই নাই। এগুলো হইতেছে আমার ইনকিউবেটর থেকে ফোটানো বাচ্চা, যেগুলো এখন বড় হয়েছে। তো এরাই এখন ডিম দিতেছে। এখন এখান থেকে প্রায় 40-42টার মতন ডিম আসতেছে প্রতিদিন আমার এইখান থেকে। আর এখান থেকে আসে 16-17টার মতন করে আসে, 15-16টার মতন করে ডিম আসে এখান থেকে। আর এখান থেকে আসে 40-42। ইনশাল্লাহ আরও দুই তিনটা মনে হয় ফিমেল আছে যেগুলো ডিম পারবো। তো ওইগুলো পারলে 45টার মতন এখান থেকে আমি ডিম পাবো প্রতিদিন। এখন কিন্তু আমার কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু উড়াউড়ি করে, মানে এই কারণে মূলত এই উপরে যে বেড়াটা দিছি এটা, নাহলে উপরে বেড়া দেওয়ার কোনো দরকার ছিল না। দেখুন এই কোয়েল পাখিরা কিন্তু উড়াউড়ি শুরু করে দেয়। আমি এখন আসছি যার কারণে একটু কম পারতেছে, যখন আমি এখানে না থাকি সবগুলো একদম লাফালাফি করে এই যে খাদ্যের যে পাত্রগুলো আছে এগুলোর ভিতরে ঢুকে যায়। এখন আছে কিনা আমি জানি না, না আলহামদুলিল্লাহ এখন কোনো পাখি নাই। ও দেখছেন সবগুলা পাখি উড়াউড়ি করে, এটা দেখতে খুব ভালো লাগে আমার। তো মূলত এটা শখ করে পাখি আনছিলাম যখন আমি যে পাখিগুলো আনছিলাম, আমি শুধু ইউটিউবে দেখতাম, ফেসবুকে দেখতাম যে অনেক ভাই ব্রাদার কোয়েল পাখি পালন করে, মানে ছোট ছোট পাখি অনেক সুন্দর, যেটা ডিম পারে, সারা বছরই ডিম পারে। তো এইটা দেখে মূলত এই কোয়েল পাখির আমি আনছিলাম যে আমার বাড়িতে কয়েকটা কোয়েল পাখি থাকবো যেগুলার ডিম আমি খাবো। তো এখন তো এরকম হয়েছে যে আমার যে ডিম যে হয়, যে অনেকগুলো করে ডিম হয়, তো চিন্তা করা যায় যে মোটামুটি 55টার মতন, 55টা বা এরকম ডিম হয় প্রতিদিন। তো এত ডিম খাওয়া সম্ভব না, তো এগুলো এখন বিক্রি করা যায়। তো এখানে যে পাখি আছে এগুলো যদি বড় হয় ইনশাল্লাহ আর এক মাস না, আরও আগে, আরও কম সময় লাগবে, তো ওই টাইমের মধ্যে এরাও কিন্তু ডিম দেওয়া শুরু করে দেবে। আর যদি যখন ডিম দেবো তখন কিন্তু আমার কাছে অনেকগুলো ডিম হবে। আর আমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে, এখন কিন্তু কাঁঠালের সিজন চলে আসছে, আর এই কারণে কিন্তু কাঁঠাল ধরছে। উপরে যদি দেখাই সব জায়গাতেই শুধু এখন কাঁঠাল আর কাঁঠাল। এইদিকে যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেত এখন মানে গোছা লাগাই দিছি, তো এই কারণে আমাদের যে হাঁস আছে এইগুলারে এইখানে বন্দি করে রাখা হয়েছে। আর তার কারণ হইতেছে এরা শুধু ধান ক্ষেতের মধ্যে চলে যায়, আর এই কারণে কিন্তু হাঁসেদের কিন্তু বন্দি করে রাখছি। আর কিছুদিন পরে এদেরকে ছাড়ে দিব। আর এই যে এখানে ছাড়বো, এই যে এখানটা যে বাঁশ গাইরে রাখছি, এই বাঁশের এখানে নেট লাগাইয়া তারপরে আমরা চিন্তা করতেছি এটার মধ্যে এইদিকে ছাইড়া দেবো, যাতে ওরা যেন ধান খেতে না যাইতে পারে। এখানে পুকুর আছে যাতে গোসল করতে পারে। তো ইনশাল্লাহ দেখি কয়েকদিনের মধ্যে কাজ সম্পন্ন করব। এখন শুধু এখানে বাঁশ গাইরে রাখছি, এখানে নেট লাগাই দেবো যাতে হাঁসেরা বাইরে না যেতে পারে বা অন্য কোনো মানে মুরগি টুরগি যেন ভিতরে না আসতে পারে। সময় পাইতাছি না কোনো কিছু ঠিকমতো করার জন্য, আর সময়ের অভাবে অনেক কাজ বাকি রয়েছে এখন। তো ইনশাল্লাহ সব কাজ সম্পূর্ণ করবো কিছুদিনের মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।